ভারত মাতা কি। আচ্ছা, আপনারা তো কেউ গরু চুরির পয়সা খান না, কয়লা চুরির পয়সা খান না, গলার আওয়াজ এত কম হবে কেন? চোর নই আমরা, গলার আওয়াজ অনেক জোর হবে। জয় শ্রীরাম। এ যা শুরু হয়েছে, বাঘ যদি কথা বলতে পারতো না, বাঘ বলতো আমাকে নিয়ে যা শুরু হয়েছে, এই চোর জোচ্চোরদের সাথে আমার নাম যেভাবে জুড়ে দিচ্ছে, লজ্জায় আমি নাম পাল্টে দিতাম। কখনো বীরভূমের এক চোর, সে হয়ে যাচ্ছে বীরভূমের বাঘ। কখনো সন্দেশখালীর এক চোর, সে হয়ে যাচ্ছে সন্দেশখালীর চোর ডাকাত খুনে, সে হয়ে যাচ্ছে সন্দেশখালীর বাঘ। বাঘের যদি কথা বলার ক্ষমতা থাকতো বলতো ভাই আমি এফিডেভিট করে নাম পরিবর্তন করে নিয়েছি, আমার দরকার নেই, এরকম না। আজকে ধর্মতলাতে একটা সভা হচ্ছে, আমরা দেখেছি বিভিন্ন সময় ওখানে একটা র্যাম্প হয়েছে, তিনশো কুড়ি ফুটের র্যাম্প। ফ্যাশন শোতে এরকম র্যাম্পে হাঁটাহাঁটি করে মডেলরা। আজকে চোরেদের ফ্যাশান শো হচ্ছে ধর্মতলায়, সব চোরেরা হাঁটাহাঁটি করছে। আর ফ্যাশন শোতে সবার শেষে যে আসে তাকে বলা হয় শো স্টপার। এখনো শো স্টপার ঢোকেনি, একটু পরেই শো স্টপার ঢুকবে। চোরেদের রানী, সমস্ত চোরেদের মাথা সেই মঞ্চে ফ্যাশন শো করতে, সেই মঞ্চে চোরেদের ফ্যাশান শো স্টপার হয়ে ঢুকবে।